মণ্ডলী আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এদিকে আমাদের এক ভাই, উনি বাসা করতেছে, উনি হচ্ছে মানে বাসাটা সেমি পাকা বিল্ডিং করবে। তা আমি আপনাদেরকে সেমি পাকা বিল্ডিং কিভাবে করতে হয়, কলাম ছাড়া বিল্ডিং, সেটি দেখাবো এবং ভাইয়ের সঙ্গে একটু পরিচয় হয়। ভাই, আপনার নাম?
শাহ মোহাম্মদ আপেল ইসলাম।
আচ্ছা, আপনি কি করেন?
আমার ব্যবসা, বিজনেস, লেবার ব্যবসা।
ব্যবসা। আচ্ছা, ঠিক আছে, এটি আপনার বিল্ডিং, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু বিল্ডিংটা ঘুরে ঘুরে দেখাই।
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে আপনি যে ইটগুলো ব্যবহার করতেছেন এগুলো ফার্স্ট ক্লাস ইট, সব ফার্স্ট ক্লাস ইট, এবং এটি কলাম ছাড়া বিল্ডিং হবে।
জি, সব ফার্স্ট ক্লাস।
এটিতে শুধু হ্যাঁ অ্যাঙ্গেল অ্যাঙ্গেল দিয়ে হবে।
অ্যাঙ্গেল দিয়ে হবে আর কি লোহা দিয়ে।
এটি আপনার দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাউন্ডারি তৈরি করা হয়ে গেছে চারিদিকে। প্রথমে ইট দিয়ে, হ্যাঁ ইট দিয়ে বাউন্ডারি তৈরি করা হয়েছে। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইট ব্যবহার করছে কি, তোমার নাম কি?
নিশাদ বাবু।
নিশাত। আচ্ছা, তুমি এই যে ইট নিয়ে যাচ্ছ ওখানে, আচ্ছা ঠিকভাবে সঠিকভাবে কাজ করো, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখানে যে বালু বালু কে নিয়ে যাচ্ছে?
তাহলে আমরা নিয়ে যাচ্ছি।
ও, তোমরা ওখানে নিয়ে যাচ্ছ, ঠিক আছে, সঠিকভাবে ওই মিস্ত্রিকে সাহায্য করো।
আচ্ছা।
আচ্ছা,
হুম।
দর্শক মণ্ডলী আপনারা দেখতেছেন যে ইটের দেওয়াল, মোটামুটি সুন্দর একটি ইটের দেওয়াল তৈরি হয়ে গেছে। সব জায়গায় তো বর্তমানে যে হারে ভূমিকম্প চলতেছে, মানুষ কলামের বিল্ডিং এ থাকতে ভয় পাচ্ছে, অথবা যা জমি আছে শহরের ভিতরেও সে একতলা বা দুই তলার মধ্যেই সেটি সুন্দর করে সেমি পাকা বিল্ডিং অথবা স্ল্যাব দিয়ে সেই বিল্ডিংগুলো তৈরি করে সেখানে থাকতেছে। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এখানে লিন্টেল ঢালাই হয়ে গেছে এবং উপরে কলামগুলো ইটের পিলার তৈরি করা হয়েছে। তার উপরে যেটি হবে সেটি হচ্ছে এখানে টিন দেওয়া হবে। আমাদের টিনের কাজের সেক্টরও আছে, যখন আপনাদেরকে টিনের কাজের সেক্টর প্রয়োজন হবে আমি দেখাবো। ব্রিক দিয়েও আসলে অনেক সুন্দর সুন্দর স্ট্রাকচার তৈরি করা যায়, কিন্তু সেগুলো বেশি তলা পর্যন্ত উঁচু করা ঠিক নয়। আপনারা যেটি দেখতেছেন এখানে সামনটা হচ্ছে বারান্দা এবং ভিতরে হচ্ছে দরজা। ভিতরে হচ্ছে দরজা। এটি হচ্ছে রুম, মোটামুটি বড় সাইজের রুম, ষোলো ফিট বাই ষোলো ফিট। বারান্দাটিও মোটামুটি বড় সাইজের। দেখেন এখানে সুন্দর ইটের দেওয়াল তৈরি হয়ে গেছে। কিছু কিছু আর্চ স্থাপনা স্ট্রাকচারও আছে যেগুলো ইট দিয়ে তৈরি। দেয়ালে এই ফুটোগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যখন মিস্ত্রিরা উপরে কাজ করে তখন উক্ত ফুটোর মধ্যে বাঁশ ঢুকিয়ে দিয়ে তার উপরে মাচা তৈরি করে এবং পরবর্তীতে এই ফুটোগুলো ইট এবং মশলা দ্বারা পূরণ করে দিবে।
আপনারা দেখেন সুন্দর ইটের দেয়াল তৈরি হয়ে গেছে। এটি হচ্ছে লিন্টেল। লিন্টেল যে তৈরি করতে হয় পাঁচ ইঞ্চি লিন্টেল তৈরি হবে এবং পাঁচ ইঞ্চি লিন্টেল তৈরি হওয়ার পরে এটি নিচে বাঁশ দিয়ে একটু শাটারিং করে দিতে হয়, তাহলে এটি ধসে পড়ার সম্ভাবনা থাকে না। এটি সাধারণত দরজা জানলার উপরে সাত ফিট উচ্চতায় তৈরি করা হয়। এটি লিন্টেল হয়ে গেছে। তারপরে উপরে আরো তিন ফিট গাঁথুনি তৈরি করা হবে এবং তারপরেই এবং গাঁথুনি তৈরি করার পরবর্তীতেই এটি তার উপরে টিন দেয়া হবে। এখানে আমাদের মিস্ত্রিরা মাচা তৈরি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে যে দেয়ালের যে ফুটোগুলো দেখতে পারেন পাচ্ছেন, এগুলোতে বাঁশ ঢুকিয়ে দিয়ে মাচা তৈরি করা হয়। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টয়লেট এবং এদিকে একটি রান্নাঘর তৈরি করা হবে। এটি হচ্ছে ফ্লোর। দর্শক মণ্ডলী, আমাদের ভাই আপনার নাম?
তার নাম দেলোয়ার,
এই যে আমাদের দেলোয়ার ভাই, উনি মোটামুটি ভালো কাজ করতেছে। আর আমাদের এদিকে রাজমিস্ত্রি ভাই আছে। ভাই আপনার নাম?
মোহাম্মদ জুয়েল ইসলাম,
জুয়েল ইসলাম। আচ্ছা, এদিকে একটু ঘোরেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ইটের গাঁথনির কাজ কতদিন থেকে করেন?
প্রায় বিশ বছর।
আচ্ছা, তাহলে এ যাবত অনেকগুলো বিল্ডিং তৈরি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত অনুপাতে মশলা মিশাইছেন?
এটা পাঁচ একের ভাগ।
ও, পাঁচ একের। তাতে কি শক্ত হবে? আমি শুনছি যে চার একের মশলা দিলে বেশি শক্ত হয়।
এখন যত করা করবেন, আপনি যদি তিন একের করেন আরো বেশি করা হবে, চার একের করলে আরো হবে।
ও আচ্ছা আচ্ছা,
পাঁচ একের হচ্ছে নর্মাল, ছয় একের করলে আরো নর্মাল।
হ্যাঁ, তাই ঠিক আছে ভাই, আপনারা তাহলে কাজ করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমি যাই। দর্শক মণ্ডলী, তাহলে আপনাদেরকে building plan and design channel এর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Building plan and design consulting চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে বা কনস্ট্রাকশনের কাজে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি engineer Mohammad Rakibul Islam, mobile number হচ্ছে zero one seven three eight double one eight four six zero. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।